গুলিস্তানে এসে এই টাকার স্তূপটি হয়তো অনেকেই দেখেছেন। ঢাকার সবচেয়ে ব্যস্ত জায়গা গুলিস্তান। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে যায়। আর ঠিক এই কোলাহলের মাঝেই দাঁড়িয়ে আছে গোলাপশাহ মাজার। এই ছোট মাজারটি অনেক পুরনো। গুলিস্তানের রাস্তা, দোকান, ভিড় সব বদলে গেছে, কিন্তু এই মাজারটি এখনও আগের মতো দাঁড়িয়ে আছে। যারা প্রতিদিন এখানে আসে তাদের কাছে এটা অনেক শান্তির জায়গা। গোলাপ শাহ ছিলেন একজন দরবেশ, খুব সাদাসিধে একটা মানুষ, মানুষের উপকার করতেন আর সব সময় গোলাপ ব্যবহার করতেন, সেই থেকে নাম হয়েছে গোলাপ শাহ। তার সম্পর্কে বেশি লিখিত তথ্য নেই। এখানে অনেক মানুষ তাদের নিজের বিশ্বাস অনুযায়ী দোয়া করে, মানত করে। তো আমাদের ধর্ম অনুযায়ী দোয়া ও এবাদত আল্লাহর কাছে করা উচিত। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসে দোয়া করতে, মানত করতে। কেউ চাকরি পেয়ে, কেউ অসুখ ভালো হয়ে, কেউ কঠিন সময় পার করে এখানে এসে কৃতজ্ঞতা জানায়। অনেকে মনে করে গুলিস্তান নামের সাথেও গোলাপ শাহর সম্পর্ক রয়েছে, কিন্তু আমাদের উচিত এই শিরক থেকে বেঁচে ফেরা। আমাদের আল্লাহর ইবাদত করা দরকার, কিছু প্রয়োজন হলে আল্লাহর কাছে চাওয়ার।